কালো পাহাড়ের মতো এরকম যদি বিগ সাইজের গরু দেখতে চান এবং বাংলাদেশের মরুভূমিতে এসে যদি আপনারা যদি উট দেখতে চান আর এরকম রং বেরঙি যদি সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু দেখতে চান, আর যদি সাথে থাকে মহব্বতের শরবত ও আরও খাবার, এবং যদি আপনারা এরকম শিংওয়ালা মনস্টার গরু যদি দেখতে চান, এরকম যদি আপনারা সুন্দর সুন্দর পাকড়া গরু যদি নিতে চান, তাহলে আপনাদের আসতে হবে সাদিক এগ্রো ও আলমদিনা ক্যাটল ফার্মে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। তো চলো তোমাদের নিয়ে যাই আজকে আমরা মোহাম্মদপুর। তো জি হ্যাঁ, আজকে আমরা মোহাম্মদপুর চলে যাচ্ছি। তো এখন আমরা মোহাম্মদপুরে আছি। মোহাম্মদপুরে আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা দুটি যে এগ্রো আছে, সাদিক এগ্রো ও আলমদিনা ক্যাটেল ফার্ম। তো এই দুইটা এগ্রো আমরা ভিজিট করবো আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন সাদিক এগ্রোর মেইন গেটের বাইরে আছি। তো আমার সাথে আজকে আছে আমার সাকত ভাই আছে। সাকত ভাইয়ের একজন বন্ধু আছে, যেটা আপনারা গত বছরের আমার মিল্ক ল্যান্ডের ভিডিওতে দেখছিলেন, শামীম ওসমান, শামীম হোসেন পাটোয়ারি, আপনার যাই তাকে বলতে পারেন, ও আছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সাদিক এগ্রোতে। তো শুরুতে আমরা সাদিক এগ্রো যাই। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার আমরা জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা আর কি বের হয়েছি। তো প্রচুর পরিমাণে ক্রাউড ছিল আজকে সাদিক এগ্রোতে। যতই সময় ঘনিয়ে আসতেছিল, সন্ধ্যা হচ্ছিল, ততই আরও ক্রাউড বাড়তেছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সাদিকপুরে চলে আসছি। তো ভিডিওটাতে যারা যারা এখন একটি লাইক দেওয়া নয়, লাইক দিয়ে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা শেয়ার করে নাই শেয়ার করে দিও। তো চলো এখন আমরা ভিতরে যাই। তো প্রথমেই আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো এখন আমি ভিতরে যেতে পারতাছি না, কারণ ওদেরকে গোসল করানো হচ্ছে, মানে সব গরুকে, গরু ছাগল যা আছে সবাইকে গোসল করানো হচ্ছে এক একটা সেটের মধ্যে আর কি রশি দিয়ে আটকানো, তাই আর কি ভিতরে যাওয়া যাচ্ছিল না। তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে খুব লাইটিং দিয়ে খুব সাজানো হচ্ছিল। আর সাথে আছে সাদিক এগ্রো খাবারের দোকান, মহব্বতের শরবত আছে, ফুচকা আছে, তারপর বাদামের শরবত আছে, কেসার পেস্তার শরবত আছে, তারপর সিঙ্গারা আছে, তারপর আর বিভিন্ন ফাস্টফুড আইটেমের খাবারও আছে। আপনারা চাইলে এই জায়গাতে খাবারও খেতে পারবেন। তো উপরে খুব সুন্দরভাবে লাইটিং করছিল, ডিজাইন করছিল। এদিকে একটা বুট্টি গরু বের করা আছে, মাশাআল্লাহ বুট্টি গরুটা দেখতে বেশ সুন্দর। আর ওর যে পাছাটার জন্য ওরা আরো সুন্দর দেখা যাচ্ছিল, কারণ পাছাটা ওর বেশ বড়। তো এখন আমরা আসি হচ্ছে ছাগলের সেটে, যেই জায়গায় ছাগল রাখা আছে রং বেরঙি খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের ছাগল রাখা আছে।
সো গাইস, আমরা এখন যেই জায়গাটা আছি ওই জায়গাটা একটা হাটের মতো করছে। তো গত বছর এই জায়গায় সম্ভবত এরকম ছিল না, একটা শেডের মতো নিয়ে আসছিল, তো ওইটার ভেঙে হয়তো হাটের মতো করছে। তো এখন আমরা চলে আসছি বাংলাদেশের মরুভূমিতে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা উট রাখা আছে, এগুলো হচ্ছে সাদিক এগ্রোর উট। খুব সুন্দরভাবে আপনাদের দেখানোর জন্য আমি এখন ওই সাইডে যাব। ও খুব শান্ত ছিল, ওকে যখন আমি আদর করতে গেলাম ও ওর মাথা আমার দিকে আরও দিয়ে দিল, আরও মাথা নামিয়ে দিল। যখন ওর আদর করতেছিলাম ও ওর মাথা আরও নিচের দিকে নামিয়ে দিল। উটগুলো ভালোভাবে দেখানোর জন্য আমি একবার সামনে চলে আসছি, আপনারা দেখে নিতে পারেন। সো গাইস, এখন একটি বিগ সাইজের কালো পাহাড়ের গরু বের করা হয়েছে, মনস্টার টাইপের। ওর হাইটটা মাশাআল্লাহ বেশ সুন্দর, আর দেখতে একটা মনস্টার মনস্টার লুক আসতেছিল, ভাইব আসতেছিল ওর থেকে। খুব বড় সাইজের গরু ছিল, মানে সেরকম দেখতে মাশাআল্লাহ। সো গাইস, এই গরুটাকে স্কেলে ওঠানো হয়েছিল, তো ওর লাইভ ওয়েটটা দেখতে পারলাম না কত কেজি হলো। তো ওকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। চলেন আপনাদের এই শেড থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই শেডে বিগ বিগ সাইজের গরু আছে, রং বেরঙের কালারিং গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু আছে। দেখতেছেন কি একটা অবস্থা, ও আমাকে ভিতরে যেতেই দিবে না, ও আমাকে ভিতরে যেতেই দিবে না, আটকানোর জন্য কত চেষ্টা করতেছে, তাই আমিও ওর ভয়ে আমিও ভিতরে যেতে পারলাম না আর কি। মাশাআল্লাহ, হাসা গরুটা বেশ সুন্দর ছিল। চলেন আপনাদের তো সামনে দিয়ে দেখালাম, এখন আপনাদের পিছন দিয়ে দেখিয়ে দিই গরুগুলা কিরকম সাইজের। এই সাইডে হচ্ছে বিগ বিগ সাইজের গরু, তো ওদের গোসল করানো হচ্ছে, তাই ভিতরে যেতেও পারতেছি না।
এদিকেও বেশ সুন্দর সুন্দর হাসা গরু আছে, এগুলো তো হাসাই নাকি? হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর হাসা গরু আছে মাশাআল্লাহ। এই সাইডে কিছু বড় গরু আছে, আবার এদিক দিয়ে কিছু ভর্তি গরু আছে। তো ভিতরে যাইতে চাইতেছিলাম কিন্তু পারতেছিলাম না, কারণ ওরা এক একজন এক এক দিকে মাথা মুখ দিয়ে দাঁড়ায় আছিল। ও আবার ওইটা তো ওই দিক থেকে খুঁতানোর জন্য আসতেছিল, তাই আর কি ভিতরে যাইতে পারলাম না। তো চলেন এই সেটের ভিতরে যাই, এই সেটেও বড় বড় সাইজের গরু আছে। এই সাইডে বিগ বিগ সাইজের অস্ট্রাল গরু আছে, অস্ট্রেলিয়ান গরু আছে। যারা অস্ট্রাল লাভার আছেন তারা আসতে পারেন, এদিকে ঘুরে যেতে পারেন, পছন্দ হইলে নিবেন, দামে বনলে নিবেন। এই সেই 15 লক্ষ টাকা দামের যে খাসি বলেন ছাগল বলেন, এই সেই 15 লক্ষ টাকা দামের ছাগলটা খাসিটা, আর এটার সাথে আরেকটা খাসি আছে। তো এটা নাকি সোল্ড হয়ে গেছে, আমি সঠিক জানি না। এই সাইডে দুইটা গয়াল গরু রাখা ছিল, আপনারা দেখতেই পারতেছেন।
একটা ভুট্টি গরু বের করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর গরুটা। সাদিক এগ্রোটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের আপনার আর কে এগ্রোর মতো সবসময় জমজমাট থাকে, মানুষজন আসা যাওয়ার মধ্যেই থাকে। তারপর সাদিক এগ্রোতেও সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে এবং আর কে এগ্রোতেও খুব সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে। শুক্রবার দিন কিন্তু অনেক গরম ছিল। তো চলেন আমরা এখন গিয়ে মহব্বতের শরবত খাই। আপনারা তো খাবেন না, আমিই খাবো আর কি। এই সাইডের শেডটাও মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের গরু আছে, বিগ বিগ সাইজের গরু, খুব সুন্দর সুন্দর রং বেরঙি হাসা গরু আছে, তারপর কালারিং গরু আছে। দাঁড়িয়ে থাকা গরুটা দেখতে পুরো চিতাবাঘের মতো, বাঘা বাঘার মতো এরকম লাগতেছিল। সো গাইস, আমরা এখন বেরিয়ে যাব সাদিক এগ্রো থেকে। তো এখন আমরা আলমদিনা ক্যাটল ফার্মে যাব। আপনারা দেখতেই পারতেছেন আমরা বের হয়ে গেছি। তো সাদিক থেকে বের হয়ে আপনার মেন রোডে গিয়েই আপনার আলমদিনা ক্যাটেল ফার্ম, সাদিকের থেকে আপনার 4-5 মিনিটের দূরত্ব আলমদিনা। তো এখন আমরা যাব সবাই।
A few moments later.
আমরা চলে আসছি আলমদিনা ক্যাটেল ফার্মে, আপনারা দেখতে পারতেছেন। তো আলমদিনার কি কি ধরনের কালেকশন আছে, কি কি সাইজের আছে, সব কিছু এখন আমরা ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো চলেন ভিতরে যাই। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর সাইজের তিনটা গরু এদিকে ডিসপ্লে করা ছিল। কাস্টমার আসছে, কাস্টমার আর কি দেখতেছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর একটা মনস্টার টাইপের একটা লুক ভাইব আসতেছে ওর তরফ থেকে। ও যদি একটু যদি চিকন হতো একদম পুরো একদম মনস্টার মনস্টার লাগতো, এখন একদম সেই লাগতেছে। তো ওকে স্কেলে এখন উঠাবে, কারণ কাস্টমার আসছে, ওকে দেখতে দেখাবে আর কি। আপনারা তো ওর ওজনটা বুঝতে পারবেন না, তো আমি বলে দিই, ওকে যখন স্কেলে উঠানো হয় তো ওর ওজন হয় 793 কেজি মাশাআল্লাহ। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের গরু আছে, তারপর বট্টি গরুও আছে। এই সাইডে কিছু আপনার পিঙ্ক কালারের মহিষগুলো আছে, আপনারা দেখতেই পারতেছেন। এই সাইডে সুন্দর সুন্দর হাঁসের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, রং বিরঙ্গি।
আলমদিনা ক্যাটেল ফার্মটা আমরা পুরোটা ঘুরতে পারি নাই, কারণ সময় কম ছিল, তারপর আমার ফোনের চার্জ কম ছিল, বেশি ভিডিও করা যাইতেছিল না। আর আলমদিনাতে আপনার ছোট থেকে বড় সব সাইজেরই গরু পেয়ে যাবেন, একবারে বিগ সাইজেরও গরু আছে, মাঝারি সাইজের গরু আছে এবং ছোট সাইজেরও গরু আছে। মাশাআল্লাহ, এই গরুটা দেখতে বেশ সুন্দর ছিল, ওর লুকটা, ওর শিংটা আর ওর হাইটটা এবং বডিটা। এই সাইডে আপনার বিগ বিগ অস্ট্রেলিয়ান গরু আছে, অস্ট্রাল গরু আছে, খুব সুন্দর সুন্দর। এই গরুটাকেও বের করছিল দেখানোর জন্য। তো ওর লাইভ ওয়েট হয় 800 প্লাস, 800 কত 13 না জানি 20-30 কেজি এরকম আর কি হয়।
A few moments later.
So guys, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। সাদিক এগ্রো ও আলমদিনা ক্যাটেল ফার্মের কালেকশনগুলো কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না আমার চ্যানেলটিকে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আশা করি হাটের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।